প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের ফার্স্টেই থাকছে পার্লের কালেকশন। শুরুতেই বলে দিচ্ছি, এটা কিন্তু artificial pearl, it's not real pearl. Real pearl real পার্লও দেওয়া যাবে, সেক্ষেত্রে প্রাইজিংটা বেড়ে যাবে।
এটার life time colour guarantee থাকবে। এটা লাইফ টাইম কালার গ্যারান্টি থাকবে পার্লগুলো।
হ্যাঁ, এটা আর্টিফিশিয়াল পার্ল হলেও এটা লাইফ টাইম কালার গ্যারান্টি থাকছে এবং আমরা তার সাথে twenty one K D M with Mina work করা আছে। খুব চমৎকার করে এখানে আমরা দারুণ একটা চোকার পেয়ে যাচ্ছি। এই পার্টের কিন্তু এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, গোল্ডের তার দারুণ একটা ডিজাইন আমরা এই মুহূর্তে কালেক্ট করতে পারছি। তো দর্শক, আমরা একটু স্ক্রিনশট নিয়ে নিব, প্রাইসটা বলে দেই।
প্রাইসটা হচ্ছে আট হাজার পাঁচশো।
এটা আট হাজার পাঁচশো টাকা পার্ল সেটিং সহকারে, পার্ল সেটিং সহকারে twenty one K D M with international hallmarks তো আছে। আমরা জেনে নিচ্ছি চোকারের ওয়েটটা কত,
এটা ওজন আছে তিন আনা এক রতি ছয় পয়েন্ট,
তিন আনা এক রত্তি ছয় পয়েন্ট। প্রাইসটা বলি ত্রিশ হাজার টাকায়।
তিরিশ হাজার।
অল রাইট, সো এটা খুব চমৎকার একটা প্যাটার্ন, এখানে কিন্তু বাটারফ্লাই এর মতো একটা প্যাটার্ন দেখছি আমরা এই মুহূর্তে। খুব সুন্দর একটা দারুণ
ওজন আছে এক আনা তিন রতি এক পয়েন্ট, তিন রতি এক পয়েন্ট।
এক আনা এক আনা তিন রত্তি এক পয়েন্টের মধ্যে চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে পার্লের সেটিং সহকারে প্রাইসটা বলে দিয়েছি আমরা টোয়েন্টি ওয়ান কেডিএম।
প্রাইস পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এটা অনেক সুন্দর। এটা কি এটা ফার্স্টে দেখিয়েছি না? এটা আরেকটা একটু একটু ভিন্ন প্যাটার্নের।
না, এটা হচ্ছে অন্য একটা,
আচ্ছা,
ওটার প্রাইস পড়বে একত্রিশ হাজার দুশো টাকা।
একত্রিশ হাজার দুইশো টাকা।
দুশো টাকা।
এটা এটা হচ্ছে তিন আনা দুই রত্তি মনে হয়, তিন আনা দুই রত্তি চার পয়েন্টের মধ্যে পাচ্ছি এটা।
হ্যাঁ, তিন আনা দুই।
এটা কত? দেখো, সিশেলের মতো একটা প্যাটার্ন, সিশেলের মতো একটা প্যাটার্ন, খুব সুন্দর। এবং এটাও দেখে নিচ্ছি, এটা কিন্তু সীতাহার। হ্যাঁ, এটা সীতাহারের একটা কালেকশন আছে। আমরা কোনটা প্রাইস বলবো?
এটার প্রাইস বলি,
এটা এটা কত আছে?
এটার প্রাইস পড়বে উনচল্লিশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
উনচল্লিশ হাজার ছয়শো টাকার মধ্যে এটা পাচ্ছি। এবং এটার ওয়েটটা আমরা এই মুহূর্তে বলে দিই, এটার ওয়েট আছে অনলি চার আনা দুই রত্তি তিন পয়েন্ট, চার আনা দুই রত্তি তিন পয়েন্ট,
আর উপরটা আছে মাত্র দুই রতি দুই পয়েন্ট।
দুই রত্তি দুই পয়েন্ট। এটা প্রাইস বলে দিই
এটা এটা আসবে সাত হাজার আটশো টাকা, আটশো টাকা,
সাত হাজার আটশো টাকা। মানে দশ হাজার টাকাও না, নয় হাজারও না, আট হাজারও না, সাত হাজার আটশো টাকার মধ্যে কালেক্ট করতে পারছি। আচ্ছা, এখন আমি এই সিশেলের এটা একটু দেখাই, সিশেলের এটা একটু দেখাই। এটা খুব চমৎকার। এটা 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 কতটুকু আছে এটা আমরা বলে দিই। হ্যাঁ, এটা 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 হুম এটা আছে অনলি তিন রত্তি পাঁচ পয়েন্ট, তিন রত্তি পাঁচ পয়েন্ট। এটা প্রাইসটা বলে দিচ্ছি অনলি কত? পাঁচ ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা, আমরা সীতাহারে চলে যাচ্ছি।
এটা একদম ডানা চার রতি পাঁচ পয়েন্ট,
বাটারফ্লাই চার আনা চার রত্তি পাঁচ পয়েন্ট, প্রাইস থাকছে বিয়াল্লিশ হাজার ছয়শো টাকার মধ্যে।
বিয়াল্লিশ হাজার ছয়শো।
ওয়াও, ভেরি বিউটিফুল একটা বাটারফ্লাই প্যাটার্নের মধ্যে তিনটা বাটারফ্লাই লক করা আছে, খুব চমৎকার, খুব। আচ্ছা, ফার্স্টেরটা দেখাই, চার রত্তি, ফার্স্টেরটা চার রত্তি, চার রত্তি দেখাই, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকার মধ্যে।
সাত হাজার
হ্যাঁ সুন্দর। এবার সেকেন্ডটা দেখিয়ে দিচ্ছি, ছয় আনা পাঁচ রত্তি চার পয়েন্ট, ছয় আনা পাঁচ রত্তি চার পয়েন্ট। প্রাইসটা বলে দিই
ষাট হাজার নশো।
ষাট হাজার নয়শো টাকার মধ্যে। ঠিক ফ্লেক্সটেডটা কতটুকু আছে? তিন রত্তি দুই পয়েন্ট, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো এইটা।
চারশো।
হ্যাঁ সীতাহারটা তিনটা লেয়ার, টোটাল চারটা লেয়ার। নয় আনা এক রত্তি এক পয়েন্ট, নয় আনা এক রত্তি এক পয়েন্ট, সুন্দর। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র এইটটি ওয়ান, আচ্ছা একাশি হাজার পাঁচশো টাকার মধ্যে।
একাশি হাজার পাঁচশো।
অপশন মানেই কিন্তু তিন ভরি সাড়ে তিন ভরির নিচে হয় না, বাট আজকে আমরা দেখে নিব আমাদের কাছে মফ চেন পাচ্ছি অনলি এক ভরি তেরো আনা, অনলি এক ভরি তেরো আনা পাঁচ রত্তি ছয় পয়েন্টের মধ্যে। এটা আছে তোমার twenty one point eight three gram, twenty two K D with international hallmarks. Price থাকছে
দুই লাখ দুই লাখ আটান্ন হাজার আটশো টাকা।
দুই লক্ষ দুই লক্ষ আটান্ন হাজার আটশো।
আটান্ন হাজার আটশো।
আমরা আরেকটু ভিন্ন প্যাটার্নে চলে যাই এবং আমরা এই টাইপের এই প্যাটার্নের কিন্তু দুই ভরির নিচে দেখি নাই আমি কখনো। চলো এটা জেনে নিই আজকে এটা কতটুকু ওয়েটে পাচ্ছি। অনলি এক ভরি আট আনা পাঁচ রত্তি, এক ভরি আট আনা পাঁচ রত্তি, দুই লক্ষ দুই লক্ষ পনেরো হাজার টাকার মধ্যে, দুই লক্ষ পনেরো হাজার, এক ভরি এক আনা পাঁচ রত্তি।
সে দুই লক্ষ চোদ্দ হাজার নশো, দুই লক্ষ পনেরো হাজার পনেরো হাজার
সিরিয়াসলি এটা কিভাবে সম্ভব? এটা দুই ভরি, দুই ভরি এক আনা পাঁচ রত্তি, মাশাল্লাহ। দুই ভরি এক দুই লক্ষ তিরানব্বই হাজার দুইশো, দুই লক্ষ তিরানব্বই হাজার দুইশো, মাশাল্লাহ, এটা সুন্দর।
দুই লক্ষ তিরানব্বই হাজার দুইশো দুইশো
টোয়েন্টি ওয়ান মনে হয়, হ্যাঁ টোয়েন্টি ওয়ানে পেয়ে যাচ্ছি দুই আনা পাঁচ রত্তি সাত পয়েন্ট। বার্ডস লাভার কোথায় আমার মতো যারা কিনা বার্ডস পেট লাভার আছো, এই যে বার্ডস লাভারদের জন্য বার্ডস লগো দিয়ে একটা পেন্ডেন্ট সহকারে লেজার কাটের চেইন, দুই আনা পাঁচ রত্তি তিন পয়েন্ট, প্রাইস থাকছে সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
এটা প্যারট আর কাকাতুয়া দুইটার একটাই হবে, বাইশ ক্যারেটের আছে এবং এটা আছে তিন আনা পাঁচ রত্তি তিন পয়েন্টের মধ্যে।
ছত্রিশ হাজার
এটা ছত্রিশ হাজার ছত্রিশ হাজার তিনশো টাকার মধ্যে এটা কালেক্ট করতে পারছি।
ছত্রিশ হাজার তিনশো
এখন এটা একটু দেখে নিচ্ছি, আমরা স্ক্রিনশট নিব। হ্যাঁ, হার্ট শেপের মধ্যে পাচ্ছি, ঝুল পাচ্ছি, বাটারফ্লাই, খুবই সুন্দর দারুণ। এবং এটার ওয়েট আছে অনলি পাঁচ আনা দুই পয়েন্ট, প্রাইস থাকছে ছিচল্লিশ হাজার সাতশো টাকার মধ্যে।
ছেচল্লিশ হাজার সাতশো।
অনেক দারুণ এটা। এটা লেজার কাটের চেইনটার মধ্যে আমরা বল বল ডিজাইন পাচ্ছি। এটা পাচ্ছি পাঁচ আনা চার পয়েন্ট সাত, সরি সরি পাঁচ আনা চার রত্তি সাত পয়েন্ট।
হাজার সাতশো টাকা।
একান্ন হাজার সাতশো, একান্ন হাজার সাতশো টাকার মধ্যে পাচ্ছি।
সাতশো টাকা।
এটা কিন্তু বাটারফ্লাই দেখতে পাচ্ছি, ফ্লাওয়ার দেখতে পাচ্ছি, ঝুল দেখতে পাচ্ছি, ছোট ছোট বল লক করা। ওয়েটটা বেশি হবে কারণ এটা বাটারফ্লাই এর যে প্যাটার্নটা আছে এটা একটু থ্রি ডি টাইপের করা হয়েছে। টোয়েন্টি টু এর মধ্যে পাচ্ছি নয় আনা এক রত্তি ছয় পয়েন্টের মধ্যে চমৎকার একটা ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি।
চুয়ান্ন হাজার,
নয় আনা নয় আনা এক রত্তি ছয় চুরাশি হাজার চুরাশি হাজার টাকার মধ্যে।
চুরাশি হাজার, চুরাশি হাজার,
কত? নয় দশ, অনলি নয় আনা, পাক্কা পাক্কা নয় আনা, প্রাইস থাকছে একাশি হাজার আটশো টাকা।
একাশি হাজার আটশো,
খুব সুন্দর। এটা হচ্ছে তোমার পনেরো আনা পাঁচ রত্তি সাত পয়েন্ট, পনেরো আনা পাঁচ রত্তি সাত পয়েন্ট। এটাও সিমিলার মনে হয়, পনেরো আনা পাঁচ রত্তি সাত পয়েন্ট, এক লক্ষ
আটত্রিশ হাজার দুইশো,
আটত্রিশ হাজার দুইশো। খুব সুন্দর এটা, এটা অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, তোদের দুই ভরি তো আছে, দুই ভরি দুই আনা, এটা এটা দুই ভরি দুই আনার মধ্যে পাচ্ছি। এটা দেখে নিই আমরা। হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর।
তিন লাখ ষোলো হাজার পাঁচশো,
তিন লক্ষ ষোলো হাজার পাঁচশো। এক ভরি প্লাস না, এক ভরি, এক ভরি দশ আনা তিন রত্তি, এক ভরি দশ আনা তিন রত্তি, দুই লক্ষ, দুই লক্ষ, সামনে এসে বলো,
দুই লক্ষ সাঁইত্রিশ হাজার দুইশো,
দুই লক্ষ সাঁইত্রিশ হাজার দুইশো।
দুইশো,
এখন দেখাবো দুই ভরি, মাত্র দুই ভরি, টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোর, হ্যাঁ, দুই আনা পাঁচ রত্তি ছয় পয়েন্টের মধ্যে এক্সক্লুসিভ একটা ডিজাইন, এটা খুব সুন্দর।
চব্বিশ দশমিক দুই লক্ষ তিরানব্বই হাজার দুইশো,
দুই লক্ষ তিরানব্বই হাজার টাকার মধ্যে কালেক্ট করতে পারছি। এটা খুবই চমৎকার একটা four point eight six gram, ছয় আনা চার রত্তি। এটা এটা ছয় আনা চার রত্তি। আমরা এটার এখনই প্রাইসটা বলে দিচ্ছি, টোয়েন্টি ওয়ান কেডিএম এর মধ্যে পেয়ে যাচ্ছি ছয় আনা চার রত্তি,
আটান্ন হাজার সাতশো।
আটান্ন হাজার সাতশো টাকার মধ্যে কালেক্ট করতে পারছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।